হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আজকে রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে পঞ্চব্যঞ্জন। তো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, গাজর আছে, পেঁপে আছে, আলু আছে, কুঁদরি আছে, পটল আছে। তো ছোটো ছোটো করে সমস্ত সবজিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কালো জিরে আর একটু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা এবার দিয়ে দেবো। বেশি পেঁয়াজটা ভাজা যাবে না, হালকা ভেজে তারপর সবজিগুলো যে আছে সবজিগুলো তুলে দেবো। বেশিরভাগটা 90% যেন সবজি তেলের মধ্যেই ভাজা হয়ে যায়। তারপর সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলে যাতে সেদ্ধ হয়ে যায়, ব্যাস তারপর নামিয়ে নিতে হবে। যে নুন দিয়ে দিলাম, নুন দিলে নাকি তাড়াতাড়ি একটু ভাজা হয়। এই যে নুন দিয়ে দেওয়ার পরে যে একটু নাড়াচাড়া করে নিলাম, সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো বেশিরভাগটা এখানটা ভেজে নিতে হবে, তেলের মধ্যে যেন ভাজা হয়ে যায়, তাহলে টেস্টটা সুন্দর হয়। যে কোনো সবজি এরকমভাবে রান্না করলে তো আমি তেলের মধ্যেই বেশিরভাগটা ভেজে নিই, তাই জন্য রান্নার টেস্টটা এত সুন্দর হয়। এই যে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। তেমন কোনো মশলাই লাগছে না, একদম শর্টকাটেই করে দিয়েছি। এই যে জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দেবো একটু, ব্যাস সেদ্ধ যেহেতু হয়ে গেছে, তেলের মধ্যে ভাজতে ভাজতে ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। নামানোর সময় হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে পঞ্চব্যঞ্জনের রেসিপি রেডি। দেখুন গোটা ঘরটা গন্ধে মমো করছিল। তো আমরা বাঙালি বস, আমরা পাতের মধ্যে আমাদের প্রিয় খাবারগুলো যদি পেয়ে যাই না, খাসির মাংস বলুন বা ইলিশ মাছ বলুন, গন্ধেই কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। ক পিস পেলাম বা কতটা খেলাম সেটা দেখার দরকার নেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।